দ্বিতীয় দফায় শনিবার মুক্তি পাচ্ছেন 4 ইসরায়েলি নারী সেনা। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের অধীনে দ্বিতীয় দফায় জিম্মি মুক্তির অংশ হিসেবে শনিবার 25 জানুয়ারি হামাস 4 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেবে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। 477 দিন ধরে জিম্মি থাকায় এই নারীরা হলেন 17 বছর বয়সী লিরি আলবাগ, 20 বছর বয়সী দানিয়েলা গিলবোয়া এবং 20 বছর বয়সী কারিনা এরিয়েভ এবং 20 বছর বয়সী নামা লেভি। শুক্রবার 24 জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। এই চারজন সেই 7 নারী সেনার মধ্যে অন্তর্ভুক্ত যারা 7 অক্টোবর 2023 সালে হামাসের হামলায় নাহাল ওজ সামরিক ঘাঁটি থেকে অপহৃত হয়েছিলেন। এর আগে অপহৃতদের মধ্যে একজনকে জীবিত উদ্ধার করা হয় এবং অপর একজনকে হত্যার পর তার মরদেহ উদ্ধার করা হয়েছিল। তবে 5 জন অপহৃত নারী সেনার মধ্যে আগাম বার্গার 21 বছর বয়সী এখনো মুক্তির তালিকায় নেই। টাইমস অফ ইসরায়েলের দাবি, এই মুক্তির তালিকায় যুদ্ধবিরতির শর্ত আংশিক লঙ্ঘন করছে, যেখানে প্রথমে নারী বেসামরিক বন্দীদের মুক্তির কথা বলা হয়েছিল, এরপর নারী সেনারা, তারপর বৃদ্ধ এবং গুরুতর অসুস্থ বন্দীদের মুক্তির কথা উল্লেখ ছিল। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ এই শর্ত লঙ্ঘনকে বড় কোনো সমস্যা হিসেবে দেখছে না এবং বন্দীদের গ্রহণের সম্মতি দিয়েছে। এছাড়া মুক্তির জন্য নির্ধারিত 33 জন বন্দীর তালিকায় থাকা 2 নারী বেসামরিক বন্দীর মধ্যে একজন আরবেল ইহুদ এখনো মুক্তি পাননি। ধারণা করা হচ্ছে তিনি হামাস সমর্থিত ফিলিস্তিনি ইসলামিক জিহাদের কাছে বন্দী রয়েছেন। এর আগে 2023 সালের নভেম্বরে এক যুদ্ধবিরতি চুক্তির অধীনে তাকে মুক্তি দেওয়ার কথা ছিল, তবে সেই চুক্তি ভেস্তে যায় এবং ইসরায়েল আশা করেছিল এবার তাকে মুক্তি দেওয়া হবে, কিন্তু হামাস শুক্রবার প্রকাশিত তালিকায় তার নাম নেই। মুক্তি তালিকায় থাকা অপর নারী জিম্মি সিরি সিলবারম্যান বিবাস 33 বছর বয়সী, তার 2 সন্তান অ্যারিয়েল ও কফির এবং তার স্বামী ইয়ারডেনও মুক্তিপ্রাপ্ত 33 বন্দীর তালিকায় রয়েছেন। এই বন্দী মুক্তি প্রক্রিয়া গাজা যুদ্ধবিরতির একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হচ্ছে, যা আরো বড় পরিসরে শান্তি আলোচনার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।